আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, একুশ জুন দু হাজার পঁচিশ শনিবার লিখিত পরীক্ষা হয়েছে। নব্বই মিনিটে নব্বই অ্যান্সার করতে হয়েছে। আমি আছি Atikur Rahman. শুরু করা যাক। উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। প্রথমটা x cube plus six x square y plus eleven x y square plus six y cube, x cube plus x square y plus five x square y হয়ে গেল six x square y plus five x y square plus six x y square eleven x y square plus six y cube. এটা বাক্স উপপাদ্য দিয়েও করা যায়, সমস্যা নেই, সেটা যার যেটা ভালো লাগে। এখানে কমন নেওয়া যাবে x square x plus y plus five x y common নিলে এক্স প্লাস ওয়াই এবং পরেরটাতে সিক্স ওয়াই স্কোয়ার কমন নিলে এক্স প্লাস ওয়াই। তাহলে আমরা একটা উৎপাদক পাবো এক্স প্লাস ওয়াই, আর একটা হবে x square plus five x y plus six y square. Okay, x plus y রেখে দেই। আচ্ছা, সিক্স মানে হচ্ছে থ্রি আর two, x square plus three x y plus five two x y plus six y square. Okay, তিন দুই ছয়, ঠিক আছে। Three x y plus two x y equal five x y. আচ্ছা, x plus y into x common নিলে x plus three y plus two, আমরা যদি এখানে ওয়াই কমন নেই টু এক্স ওয়াই কমন যাবে এখানে। আচ্ছা, এখানে টু এক্স, শুধু টু ওয়াই কমন যাবে, তাহলে থাকবে হলো এক্স প্লাস three Y, just two Y common যাবে, X plus Y into X plus two Y into X plus three Y. এটা হলো প্রদত্ত রাশির উৎপাদক। পরটাতে আসি তাহলে, পঞ্চাশ মিটার দীর্ঘ এবং চল্লিশ মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের ভিতরের চারিদিকে সমান চওড়া একটি রাস্তা আছে। আচ্ছা, তাহলে ভিতরে আছে, বাদ দিতে হবে। রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল বারোশো বর্গমিটার হলে রাস্তাটি কত মিটার চওড়া, অর্থাৎ প্রস্থ বের করতে বলছে। তাহলে লিখব দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার ও প্রস্থ চল্লিশ মিটার, অতএব বাগানের ক্ষেত্রফল পাঁচ চারে বিশ, দুই হাজার বর্গমিটার। ওকে, এখন রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য বের করি, রাস্তা বাদে বাগানের প্রস্থ বের করি। রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য সমান পঞ্চাশ মাইনাস, আচ্ছা তাহলে এখানে আমরা এর আগে একটা লাইন লিখতে পারি যে ধরি চওড়া দেওয়া আছে, তাহলে চওড়া সমান এক্স মিটার। এখন রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মাইনাস টু গুণন এক্স, দৈর্ঘ্য বরাবর আছে, প্রস্থ বরাবর যেহেতু আছে চওড়া, তাহলে পঞ্চাশ মাইনাস টু এক্স মিটার।
ওকে, একইভাবে আমরা বের করব রাস্তা বাদে বাগানের প্রস্থ, রাস্তা বাদে বাগানের প্রস্থ এটা কি হবে চল্লিশ minus two x metre. Okay, এখন এই যে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফলটা দেওয়া আছে বারোশো বর্গমিটার, অতএব রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল সমান পঞ্চাশ মাইনাস টু এক্স ইন্টু চল্লিশ মাইনাস টু এক্স। শর্ত মতে বা প্রশ্ন মতে আসি, পঞ্চাশ মাইনাস টু এক্স ইন্টু চল্লিশ মাইনাস টু এক্স, এটার ক্ষেত্রফল দেওয়া আছে বারোশো বর্গমিটার মিটার স্কোয়ার, বা চল্লিশ দিয়ে পঞ্চাশে গুণ করলে হবে দু হাজার মাইনাস চল্লিশ দ্বিগুণে আশি এক্স মাইনাস পঞ্চাশ দ্বিগুণে একশো, একশো x plus two two four x square সমান বারোশো। একটু খেয়াল করুন, বা সবগুলো বাম পাশে নিয়ে আসলে দুই হাজার থেকে বারোশো বাদ দিলে হবে আটশো, তারপর হলো মাইনাস একশো আশি x plus four x square equal zero. একটু সাজিয়ে লিখি, ফোর এক্স স্কোয়ার মাইনাস একশো আশি এক্স প্লাস আটশো ইকুয়াল জিরো। আচ্ছা, চার দিয়ে যদি আমরা ভাগ করার চেষ্টা করি তাহলে হবে এক্স স্কোয়ার মাইনাস চার দিয়ে ভাগ করলে হলো চার পঁয়তাল্লিশে একশো আশি, forty five x plus two দুইশো ইকুয়াল জিরো। ঠিক আছে, অপর পৃষ্ঠায় না যাই, এখানে শেষ করার চেষ্টা করি। বা এখন এটা উৎপাদক করতে হবে। দুই সমান হলো পাঁচ চল্লিশ হচ্ছে দুইশো পাঁচ, পাঁচ চারে বিশ, হ্যাঁ তাহলে লেখা যাবে এক্স স্কোয়ার মাইনাস চল্লিশ এক্স মাইনাস ফাইভ এক্স, তাহলে মাইনাস পঁয়তাল্লিশ এক্স প্লাস দুইশো ইকুয়াল জিরো, বা এখানে কমন নিলে হবে এক্স মাইনাস চল্লিশ মাইনাস ফাইভ কমন নিলে এক্স মাইনাস চল্লিশ ইকুয়াল জিরো। তাহলে আমরা দুইটা মান উত্তর পেয়ে যাবো, একটা হচ্ছে এক্স মাইনাস চল্লিশ আর একটা হলো x minus five equal zero. আচ্ছা, তাহলে এক্সের দুইটা মান পেয়ে যাবে, একটা হলো এক্স সমান চল্লিশ মিটার, আরেকটা হলো এক্স সমান পাঁচ মিটার। এখন একটা জিনিস লক্ষ্য করেন, তাহলে এখানে বাগানের প্রস্থ দেওয়া আছে চল্লিশ মিটার, দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে পঞ্চাশ মিটার। এখানে চল্লিশ মিটার কি বেশি, এটা প্রস্থ তো বেশি হওয়ার হবে না, তাহলে আমরা নিতে পারবো এক সমান পাঁচ মিটার, অর্থাৎ প্রস্থ পাঁচ মিটার, অর্থাৎ চওড়া এখানে দেওয়া আছে যেহেতু, তাহলে চওড়া সমান ফাইভ মিটার। অ্যান্সারটা হয়ে গেল। পরেরটাতে আসি। পিতা ও পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে সাত অনুপাত দুই, পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত আট অনুপাত তিন হবে, তাদের বর্তমান বয়স বের করতে বলছে। আচ্ছা, তাহলে লিখবো যে ধরি পিতার বর্তমান বয়স বয়স সমান সাত এক্স ধরে, হ্যাঁ, একইভাবে পুত্রের বর্তমান বয়স সমান কি হবে তাহলে দুই মানে টু এক্স, এবং পাঁচ বছর পর তাদের বয়স সমান, একইভাবে পাঁচ বছর পর পিতার বয়স হবে সমান, এটা ইংলিশে রেখে দেয়, হ্যাঁ তাহলে বেটার হবে, Seven x seven x plus five পাঁচ বছর পর পুত্রের বয়স হবে, বর্তমান হচ্ছে টু এক্স প্লাস ফাইভ। আচ্ছা, এই পাঁচ বছর পরের যে বয়সের অনুপাত এটা হচ্ছে আট অনুপাত তিন। তাহলে লিখব প্রশ্ন মতে সেভেন এক্স প্লাস ফাইভ অনুপাত টু এক্স প্লাস ফাইভ সমান হচ্ছে এইট অনুপাত থ্রি থ্রি বা seven x plus five divided by two x plus five equal eight by three. আচ্ছা, বা ফারারে গুণ করলে হবে তিন সাতে একুশ এক্স প্লাস তিন পাঁচে পনেরো ইকুয়াল আট দ্বিগুণে ষোলো এক্স প্লাস পাঁচ আটে চল্লিশ, বা একুশ থেকে ষোলো বাদ দিলে হবে সতেরো আঠারো উনিশ বিশ একুশ, সতেরো আঠারো উনিশ বিশ একুশ পাঁচ, ফাইভ এক্স, এবং এখানে চল্লিশ থাকবে, চল্লিশ থেকে পনেরো বাদ দিলে হবে পঁচিশ, ফাইভ এক্স সমান টোয়েন্টি ফাইভ, এক্স সমান পাঁচ, পাঁচ বছর। এখন তাদের বর্তমান বয়স কত? তাহলে পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স সমান সেভেন ইন্টু ফাইভ সমান হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ বছর, এবং পুত্রের বর্তমান বয়স সমান পাঁচ দুই দশ, দশ বছর। আপনার এটাই হচ্ছে অ্যান্সার। এরপর যদি বলছো যে তাদের বর্তমান বয়সের সমষ্টি কত, তাহলে পঁয়ত্রিশ দশ পঁয়তাল্লিশ বছর লিখতে। এখানে আমাদের এইটুকুই চাইছে, আমরা এই এই পর্যন্ত। আশা করি এখানে কারো ঝামেলা নেই। তারপরও ঝামেলা থাকলে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাতে পারবেন। শতকরা বার্ষিক আট সমস্ত এক বাই দুই টাকা মুনাফায়, তাহলে এটা কিসের মান দেওয়া আছে আমাদের কাছ থেকে? এখানে মান দেওয়া হলো আর এর মানটা দেওয়া আছে কত টাকার আসল চাইছে এখানে, আসল পি, বছর এন সমান ছয়, মুনাফা আই দেওয়া আছে পঁচিশশো পঞ্চাশ টাকা। আসলটা আমার কাছে বের করতে হবে। তাহলে আমরা লিখব দেওয়া আছে, আগে প্রথম এটা কল্পনা করে নিলে হবে, দেওয়া আছে বছর এন ইকুয়াল ছয় বছর, আসল পি ইকুয়াল পঁচিশশো পঞ্চাশ, মুনাফার হার আর ইকুয়াল আট সমস্ত এক বাই দুই সমান হলো দুই আট দ্বিগুণে ষোলো আর একে সতেরো, অমনি থাকুক এটা এত পার্সেন্ট। তারপরে হলো আর তো কিছু লাগে না। এখন আমাদের কাছ থেকে মুনাফা সরি আসল, আসল নিয়ে তো কাহিনী তো, আসল পি ইকুয়াল what আমরা জানি I equal P R N divided by একশো বা পি ইকুয়াল একশো I divided by হচ্ছে আর এন। ওকে, মান বসাবো আমরা একশো ইন্টু I, I আচ্ছা আই তো এটা লিখি নাই, এখন পি না এটা, হ্যাঁ সরি এটা পি কেন হবে, আচ্ছা পি তো আমাদের কাছে চাইছে, হ্যাঁ তাহলে আই সমান হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, উল্টা পাল্টা লাগে গেছিল। ওকে, পঁচিশশো পঞ্চাশ ডিভাইডেড বাই হচ্ছে সতেরো বাই দুই গুণন এন সমান ছয়, তাহলে এটা হয়ে যাবে একশো ইন্টু পঁচিশশো পঞ্চাশ, আচ্ছা সতেরো থাকবে দুই উপরে আসবে, তাহলে সতেরো গুণন ছয়। এখানে একটু ঝামেলা লাগে, সতেরো কোথায় নেব না, হর আর লব নিয়ে খুব ঝামেলা লাগে। আচ্ছা এখন একটু ভাগ করার চেষ্টা করি, দুই তিন, আচ্ছা এরপরে হলো দুশো পঞ্চান্ন, এটা এটা ওয়েট, সতেরো দিয়ে সরাসরি আমাদের ভাগ করা যাবে দুইশো পঞ্চান্নকে পনেরো বার, একটা শূন্য থাকবে, আর তিন দিয়ে পনেরো ভাগ করলে হচ্ছে তিন পাঁচে পনেরো শূন্য পঞ্চাশ থাকবে, অর্থাৎ শেষে থাকলে হলো পঞ্চাশ গুণন একশো, পাঁচ একে পাঁচ আর তিনটা শূন্য, অর্থাৎ পাঁচ হাজার টাকা আসল। এখানে একটা উল্টো পাল্টা লাগিয়ে দিয়েছিলাম, ভালো লাগতেছে না। তাহলে আমরা আসল পেয়ে গেলাম পাঁচ হাজার টাকা। তাহলে শতকরা বার্ষিক আট সমস্ত এক বাই দুই টাকা মুনাফায় পাঁচ হাজার টাকা, ছয় বছরের মুনাফা পঁচিশশো পঞ্চাশ টাকা হবে। আশা করি ক্লিয়ার। পরের প্রশ্ন আসতে পারি। আচ্ছা, গণিত অংশটুকু শেষ। এখন হলো সাধারণ জ্ঞান অংশটুকু। শূন্য দশমিক এক গুণন শূন্য দশমিক এক সমান কি শূন্য দশমিক শূন্য এক। আচ্ছা, এক বাই দশ গুণ হচ্ছে এক বাই দশের ভগ্নাংশ রূপে নিয়ে আসলাম, নিচে হচ্ছে একশো আর উপর হলো এক, এককে একশো দ্বারা ভাগ করলে হবে, একটু জায়গা নিয়ে অঙ্কটা করি, একশো এক। আচ্ছা, প্রথম হচ্ছে শূন্য এক, আচ্ছা দশমিক দশ, তারপর তো ভাগ করা যায় না, শূন্য দিয়ে গুণ করতে হবে শূন্য এক, যেহেতু দশমিক নিয়ে ফেলছি শূন্য নিতে পারবো এক, অর্থাৎ একশো। তাহলে ভাগফলটা হচ্ছে শূন্য দশমিক শূন্য এক, শূন্য দশমিক শূন্য এক। এটাই হচ্ছে সবচেয়ে সহজ। এভাবেও করতে পারবেন, শূন্য দশমিক এক শূন্য দশমিক এক দরকার নাই। আচ্ছা, পরের প্রশ্নে আসি। থ্রি জিরো তত্ত্বের থ্রি জিরো সমূহ কি কি? আচ্ছা, একটা হচ্ছে জিরো প্রপার্টি, জিরো আনএমপ্লয়মেন্ট, বেকারত্ব থাকতে থাকবে না, জিরো নেট কার্বন ইমিশন, কোনো কার্বন থাকবে না, ইমিশন থাকবে না। তারপর হচ্ছে টাঙ্গুয়ার হাওর কোন জেলায় অবস্থিত? টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলায় অবস্থিত, সুনামগঞ্জ।
জেলায় অবস্থিত। গম্ভীরা কোন অঞ্চলের গান? রাজশাহী অঞ্চলের গান, রাজশাহী অঞ্চল। এখানে দেখতেছি যে লেখা চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ অঞ্চলের লোকসঙ্গীত লেখা। ট্রাইজন কি একটি ওপেন সোর্স সিস্টেম, ইন্টেল এবং স্যামসাংয়ের যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছে। দিনাজপুর জেলার আদি নাম কি? দিনাজপুর জেলার আদি নাম হচ্ছে ঘোড়াঘাট জেলা, ঘোড়াঘাট জেলা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর প্রতীক কি? বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর প্রতীক হচ্ছে উড়ন্ত বলাকা, বলাকা। B C S I R Bangladesh Council of Scientific and Industrial Research আর বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ। বিশ্বের প্রথম ই কমার্স চালু করে কোন প্রতিষ্ঠান? কম্পুসার্ভ, আমি এটা পাইলাম এটা লেখা, এবং যেটা উনিশশো উনআশি সালে চালু করে এবং অ্যামাজন চালু করে উনিশশো পঁচানব্বই সালে বই বিক্রির মাধ্যমে। তারপর হলো বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দরগুলোর নাম লিখে। তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকাতে, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম এবং উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেটে অবস্থিত। এছাড়া অন্যান্য বিমানবন্দর আছে, চালুরভাবে এগুলো নষ্ট হয়ে যেতেছে। পরেরটাতে আসি। এ পর্যন্তই ছিল, আশা করি বোঝাইতে পারছি। এছাড়া অন্যান্য প্রশ্ন সমাধানের চেষ্টা করছি, দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম।